রহমানির রহিম, আল্লাহ ভরসা। এই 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 সব সিরা ভালো আজকে। দেখেন অবস্থা, ভিতরে হইলো মধু, অথচ উপরে ছিঁড়ে গেছে, সব ছিঁড়ে ফেলাম, কিচ্ছু রাখতাম না ভাই। একটা সেভেন সিটার রাশ গাড়ি, এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি, ফুল ফ্যামিলি নিয়ে আরাম করে ঘুরে বেড়ানোর গাড়ি। এবং এই গাড়িটা আমার কাছে ক্যামেরাটা এখন দেন, এই দেখেন ভিতরে সিটটা কি সুন্দর। এটা শোরুমে আনছে আজকে, কিন্তু ওয়াশ করার লোকের সিরিয়াল নাই। এতদিন খালি সবাই শুনছে হাসান ভাই সময় পায় না, আর এখন এসে শুনলাম ওয়াশ করার লোকেরও নাকি খুব ক্রাইসিস। সো এটা ওয়াশ করা ছাড়াই আপনাদের কাছে দেখানোর জন্য সিদ্ধান্ত নিছি। গাড়ির সিটটা দেখেন একদম মনে হইতেছে ভিতরে নতুন। আর এই যে ড্যাশবোর্ডের এই জায়গায় যে জায়গাটা, এটা দেখেন কেমন ময়লা হয়ে রয়েছে। একটু ধরেন, আমি একটু সেকেন্ডের মধ্যে আপনাদেরকে দেখাবো যে এই জায়গাটাও কতটা পরিষ্কার করা সম্ভব এবং এটা কতটা সুন্দর আছে। ওনারা টাইম পায় নাই, কিন্তু আমি জাস্ট একটু টেস্ট করবো আসলে জায়গাটা কতটুকু সুন্দর বা পরিষ্কার। এই জায়গাটা ধরেন, দেখেন না, এই যে এটা কিন্তু সাদা, একদম ধবধবে সাদা। আপনি দেখেন কাছ থেকে, এই ময়লাটা একটু কাছ থেকে আগে দেখান, আপনার হাতের চাপলে কিন্তু লাইফ ক্যান্সেল হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে ধরেন, এই এইভাবে এইভাবে ধরেন, হ্যাঁ ঠিক আছে, ওকে। সো এখানে একটু কি দিচ্ছেন এটার মধ্যে?
Surf Excel ভাই।
Surf Excel.
জি,
কয় টাকা দাম?
পাঁচ টাকা।
তাহলে আমরা তো আর ওই যারা ওয়াশ করে এরকম তো ওয়াশ করতে পারুম না, না শুধু পাঁচ টাকার সার্ফ এক্সেল দিয়া দেখি এটার ভিতরে আসলে সাদা আছে না অন্য কিছু আছে, দেখি। ওকে, এবার একটু গামছা দিয়ে মশা দিই না। এবার আপনি তফাৎটা নিজেই দেখেন। এটা ওয়াশ করা ছাড়া দেখাইতেছি, কারণ হচ্ছে যে আপনারা র জিনিস দেখতে পারবেন। দেখেন এখন দেখেন ছিল হচ্ছে যে এইরকম, এখন হয়ে গেছে এইরকম। জাস্ট খালি আমি একটু সার্ফ এক্সেল লাগাইছি, এদের এখানেও একটু আছে, দেখেন কি ময়লার ময়লা রে, মানে এটা মনে হয় ধোয় নাই ভাই, এইভাবেই আপনার কাস্টমার দিয়ে দিছে। দেওয়ার আগে একটু ধুইলে পাঁচ টাকার একটা সার্ফ এক্সেল খরচ করলে জিনিসটা কত সুন্দর হয়ে যেত। আহা, এত সুন্দর গাড়ি, এই যে নিকেল, দেখি গামছা দেন ভাই। ওয়াশের লোকে সিরিয়াল দিছে কবে?
গত পরশু ভাই।
পরশু দিন আসবো। তাহলে আমার কাস্টমার এই ভিডিও দেখে যদি এখন সকালবেলা এসে পরে গাড়ি ডেলিভারি দিবেন কেমনে?
তাহলে আগামী
দেখেন, যাই হোক, তাহলে গাড়ির
ভাই সিরিয়াল পাওয়া কষ্ট, আপনার সিরিয়াল পাওয়া কষ্ট ভাই, এর জন্য গাড়ি এই অবস্থায়।
মানে আমার সিরিয়ালও
জি জি,
আমার সিরিয়ালও পাইতে কষ্ট, আবার ওয়াশ যে করে তারটাও পাইতে কষ্ট হইতেছে, সমস্যা নাই।
আমরা অ্যাজ it is অবস্থায় কাস্টমারকে দেখানোর জন্য।
ওকে, সমস্যা নাই।
জি
তাহলে আমরা আজকে অ্যাজ it is দেখাই দিব কি আছে না আছে।
জি
এই দেখেন ভিতরে একদম নতুন সিট, আর দেখাইতে হবে না।
জি,
যারা সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন, এটা হচ্ছে Rush, Toyota Rush seven seater একটা গাড়ি। আমরা এই মুহূর্তে আসি হচ্ছে অ্যাডভান্স অটোতে। এই অ্যাডভান্স অটো শোরুমের ওনারা কিন্তু আমাকে দিয়ে পর্যন্ত দুই তিনটা লাইভ মনে করাইছে। আলহামদুলিল্লাহ প্রত্যেক লাইভে আমি যে গাড়ি দেখাইছি নাই, নাই, এখানে একটা ছোট্ট গাড়ি দেখাইছিলাম, কি জানো, নিশান মার্চ, নাই, সেল হয়ে গেছে কিন্তু।
নিশান মার্চ।
এরপর একটা এলিয়ন দেখাইলাম ছয়ের,
হ্যাঁ ভাই, এগুলো মানে আপনার যেগুলো আপনি লাইভ করেন সাথে সাথেই মানে ওই রাতের মধ্যেই সোল্ড আউট হয়ে যায়।
ইনশাল্লাহ এটাও চলে যাবে, তার আগে ওয়াশটা করে নিয়েন।
জি ইনশাআল্লাহ। হ্যাঁ ওয়াশ করে
যাই হোক, র অবস্থা দেখাইতে আমারও ভালো লাগে। এটা হচ্ছে এস প্যাকেজের গাড়ি বা এস গ্রেড।
জি
মনে রাখেন এই রাশের মধ্যে এস হচ্ছে উপরে আর জি হচ্ছে নিচে।
নিচে।
টয়োটা প্রিমিও এলিয়ন এগুলার মধ্যে জি গ্রেড মানে উপরের গ্রেড, বাট এই রাশের মধ্যে যখন দেখবেন জি, তাহলে ওইটা হচ্ছে নিচের গ্রেড আর এস হচ্ছে উপরের গ্রেড।
জি
সো এই গাড়িটা পনেরোশো সিসির গাড়ি, ফ্যামিলির সবাইকে নিয়ে ঘোরার গাড়ি, পুরো গাড়িটাই সিট কভার করা।
জি
আমি একটা সিট সিরা দেখাই দিছি, ভিতরে কতটুকু ফ্রেশ আছে। আপনারা যখন আসবেন গাড়ি যদি ওয়াশ পলিশ করা হয় চিনবেন না তখন এই গাড়িটা একদম র কিনা অবস্থা, গাড়িটা কেমন দেখাই দিলাম। এবং এটা ওয়াশ করার পরে আলহামদুলিল্লাহ আপনারা ইনশাল্লাহ খুশি মনে গাড়িটা নিবেন। দামটা আমরা একদম রিজনেবল দিব, যেহেতু আপনার এই গাড়িটা ওয়াশ পলিশ করা হয় নাই, এটাতে কোনো খরচ করা হয় নাই, এটা কিন্তু অ্যাজ it is নিলে একদম। আর যদি বলেন রেডি করে দিবে তাহলে কিন্তু আপনার দামটা একটু চেঞ্জ হবে। অ্যাডভান্স অটো ঠিকানাটা হচ্ছে আপনার তেজগাঁ সাত রাস্তা আকি সিএনজি পাম্প থেকে হাতির ঝিল যাইতে হাতের ডানে। সো এটা আসলে দেখানোর কিছুই নাই, ডুয়েল এসির গাড়ি, এই সিলিং গুলা ওয়াশ করলে আরো সুন্দর হয়ে যাবে। এটা আপনার পিছনে যারা বসবে তারাও কিন্তু এসির বাতাসটা পাবে ভালো। এবং এটার হ্যান্ডেলটা হচ্ছে নিকেল, আর সাইডে তো এই যে সাদা প্যাড দেখছেনই। এটার সিসি পনেরোশো, এজন্য বছরে আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
ফ্রন্টের লুকটা দেখেন, এই যে পাশের সিএইচআর গাড়িটার যে কালার, এইটার কালারও কিন্তু সেম, red wine. Advance অটোর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। লাইভটা বেশি দীর্ঘায়িত করবো না, আপনারা দিনভর আজকে লাইভ দেখছেন, প্রায় দশটা লাইভ করে ফেলছি অলরেডি। সো আমি জানি আপনারাও অনেক ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন, পছন্দের গাড়ি না পাওয়া পর্যন্ত আমি জানি আপনারাও হাল ছাড়বেন না, আর আমিও তো আরো আগে হাল ছাড়বো না। আপনাদেরকে গাড়ি কিনাবো এবং গাড়ির সন্ধান দিব, তাতে আমার দুপুরের খাবার হোক কিংবা না হোক। যাই হোক, শুরুতে যারা লাইভটা দেখছেন, আমি ওই যে একটু পলিশ করলাম, তারপর হলো আপনার যে সিটটা সিরাপ ফেললাম, এটা আপনাদেরকে বোঝানোর জন্য। এটাতে আবার অনেকে মাইন্ড করতে পারেন, মাইন্ড করেন না, মাইন্ড করলে কিন্তু জীবনে সাইন করতে পারবেন না। ভাইয়া কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
এই গাড়িটার ডিটেলসটা আপনি বলেন। আঠারো মডেল গাড়ি বোধহয়,
হ্যাঁ আঠারো মডেল, এটা উনিশের রেজিস্ট্রেশন, গাড়িটা জিরো জিরো মাইলেজ বাংলাদেশে।
জিরো মাইলেজের গাড়ি। এটা কিন্তু বাংলাদেশে জিরো মাইলেজে আসে, জিরো মাইলেজে ইম্পোর্ট হয় এবং ইম্পোর্টটা করা হচ্ছে নাভানা লিমিটেড।
জি না বানালি
সো এই গাড়িটা সিসি পঁচিশশো, আরে পনেরোশো, আপনি বছরে মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে ইউজ করতে পারবেন।
পনেরোশো।
টয়োটার সেভেন সিটার বাট পনেরোশো সিসির গাড়ি।
জি
গাড়িতে আপাতত কি কোনো কাজ আছে ওয়াশ পলিশ ছাড়া?
না, ওয়াশ পলিশ ছাড়া গাড়িতে কোনো কাজ নেই ভাই।
টুকটাক একটু স্ক্র্যাচ আছে যেগুলো আপনার টাচ আপ করলে চলে যাবে, আপনি টাচ আপ করলেও পারেন না করলেও পারেন।
জি
তবে আমরা যে প্রাইসটা বলবো সেটা হচ্ছে অ্যাজ it is, যেরকম আছে এরকম অবস্থায় আপনাকে নিতে হবে।
G as it is অবস্থা।
গাড়ির ইঞ্জিন ওকে আছে, এসি ওকে আছে, গিয়ার সাসপেনশন এগুলা ওকে আছে, শুধু টাচ আপের কাজ আর ওয়াশ পলিশের কাজটা বাকি।
জি
ওয়াশ পলিশটা হয়তো বললে ওনারা করে দিবে শোরুম থেকে, এটার জন্য আপনাকে চার্জ দিতে হবে না, বা টাচ আপ করতে গেলে সেটার জন্য আলাদাভাবে আপনাকে হয়তো অ্যাড করে নিতে হবে। যাই হোক, আজকে একটা গাড়ি তো দেখাবো আমরা না, শোরুমে কিন্তু প্রচুর গাড়ি আছে, আপনারা যদি কোনো গাড়ি লাগে ফোন দিয়েন।
হ্যাঁ, একটা গাড়ি
তবে এই রাশ পনেরোশো সিসির একুশ উনিশ সরি আঠারো মডেল, পার্কিং সেন্সরও আছে।
আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন। জি
কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, এটা একত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা আমরা ফিক্সড প্রাইস, সত্তর হাজার।
একত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা, আঠারো মডেল গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন, একত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা, অরিজিনাল কালারের গাড়ি।
জি হ্যাঁ, অরিজিনাল কালারের গাড়ি, রং হয় না, কোথাও কোনো টাচ আপ হয়নি, গাড়ির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট কোনো কিছু ভাই একদম কোনো কিছু চেঞ্জ হয়নি, একদম সেম।
এখনো পর্যন্ত গাড়ি রং হয় নাই, মানে গাড়ির সাথে যা ছিল এখনো তাই আছে।
হ্যাঁ, আমরা একদম র অবস্থায় রাখছি।
ওকে, বাম্পারটা খালি লাগাই নিয়েন। কাগজপত্র কিরকম আছে ভাইয়া?
হ্যাঁ, papers up to date পাবেন, Up to date.
Papers up to date. Okay, তাহলে কাগজও ভরপুর আছে। আমি শোরুমে যেহেতু বাইরে চলে আসছি, শোরুমের ওনাদের সাইনবোর্ডটা দেখাই দিই। এই হচ্ছে আপনার অ্যাডভান্স অটোস, এইটা হচ্ছে তেজগাঁ আকিজ সিএনজি পাম্পের গলি। ওদিক থেকে ওই যে ভূমি ভবন দেখেন দেখা যায়, এই ভূমি ভবনের পাশ দিয়ে আপনি হাতির ঝিলের দিকে যখন এই রোডে যাবেন, হাতের ডানে কিন্তু অ্যাডভান্স অটোটা পেয়ে যাবেন।
জি
আর ভাইয়া কিন্তু অলওয়েজ শোরুমে আছে, আপনারা আসবেন, ভাইয়ের সাথে কথা বলে গাড়িটা টেস্ট করতে চাইলে হাতির ঝিলে নিয়ে টেস্টও করতে পারবেন।
জি ভাই, আমাদের গাড়িগুলো হয়েছে কি, মানে আমরা র অবস্থায় দেখানোর কারণে অনেক কাস্টমার ভাইয়া মানে চায় যে আমরা যেভাবে কালেক্ট করি ওভাবেই গাড়িটা দেখার জন্য, যে অনেকে টাচ আপ করে রেডি করলে হয়তো কনফিউশন থাকে যে এটা আসলে কত কি কাজ করা হয়েছে বা এরকম।
আচ্ছা আচ্ছা
তো আমরা অ্যাজ it is কন্ডিশনে রাখার ট্রাই করছি। আর আপনাকেও তো এখন আর ভাইয়া মানে পাওয়া খুব টাফ হয়ে গেছে, এর জন্য ভাইয়া মানে আমরা চাচ্ছি যে কাস্টমার যেন একটু কমে পায় ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে আপনি ওয়াশ করার সময়টা আসলে নিতে পারেন না।
জি
যাই হোক, আমি আজকে এখানে লাইভ করার কথাও ছিল না, জাস্ট পাশের শোরুমে লাইভ করলাম।
জি
ভাইয়া বললো ভাইয়া আমার কাছে একটা সুন্দর গাড়ি আছে, আমরা এখনো ওয়াশ করি নাই, এই অবস্থাতে আমি আমাদের দর্শকদেরকে দেখাই দিই। তো যাই হোক, গাড়ির প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা। আর গাড়িটা ভাই, গাড়িটার মাইলেজ কেমন পাওয়া যায়, পার লিটার তেলে কত কিলো যায়, এটা আসলে এক্সাক্ট করে বলা কঠিন। ড্রাইভিং এর উপরে ডিপেন্ড করে আপনি কিরকম স্টাইলে ড্রাইভ করেন, রাস্তার উপর ডিপেন্ড করে। আপনি হাইওয়েতে চালাইলে একরকম মাইলেজ পাবেন, ঢাকা সিটির জ্যামে চালাইলে একরকম পাবেন, আপনার এলাকায় কেমন জ্যাম জট এগুলোর উপর ডিপেন্ড করে আসলে মাইলেজ। তবে আমার যতটুকু ধারণা, এই গাড়ি পার লিটার তেলে আট দশ মাইলেজ তো মিনিমাম অন্তত দিবেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি যাবে আট দশ।
এরপরে আপনি যদি চান এগুলা এলপিজি সিএনজি করার অপশন তো আছেই, তবে তেলের গাড়ি তেলে চালানোই বেটার, ইঞ্জিনটা ভালো থাকে, গাড়ির সার্ভিসটা দীর্ঘদিন ভালো পাওয়া যায়। Thank you সবাইকে, ভালো থাকেন। আর ভিডিও ভালো লাগলে একটা থামস আপ দিয়ে দেন, ভিডিওতে শেয়ার দিয়ে দেন। ভাইয়ার নাম হচ্ছে আসাদ ভাই, অ্যাডভান্স অটো, হাতিরঝিল, সাত রাস্তা তেজগাঁ থেকে হাতিরঝিলের দিকে ঢুকতেই হাতের ডান পাশে।
আসাদ। জি জি।
আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হচ্ছে। একত্রিশ সত্তর বললেন না, আর লাইক কমেন্ট শেয়ারের কথাও ভুললেন না, আপনারা খালি ভুলা যান, আমারে ভুলা যান দুঃখ নাই, কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলেন না।
দেখছেন, আমি লাইভ করতে আসলে আমি যেভাবে ঘামি, এই প্রত্যেকটা ঘামের ফোটার মূল্য দিতে হলে আপনাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিতে হবে, আর না দিলে সমস্যা নাই। আমি আপনাদের ভাই, ইনশাল্লাহ আপনাদেরকে গাড়ি খোঁজার দায়িত্ব আমি নিলাম। ভাই ভিতরে একটু দেখান, ভিতরে দেখাবো, ভিতরে কি দেখাবো?
হ্যাঁ
ভিতরে এখনো ওয়াশ করা হয় নাই, পলিশ করা হয় নাই, র অবস্থায় আছে। দেখেন এই যে কিচ্ছু করা হয় নাই, গাড়ি কিনে আনার পরে ওনারা এখনো কিছুই করে নাই। তবে গাড়িটা মেট কার্পেটিং করা তো, ভিতরে আপনি খুললে একদম অরিজিনাল জিনিসটাই পাবেন, ভিতরে অরিজিনালটাই পাবেন, বাট আপাতত কিন্তু এখানে কভার করা আছে।
ভাই, সিলিংটাও কিন্তু একদম ফ্রেশ।
একটু দেখাই কোনা দিয়া, ওই যে দেখেন ভিতরে কিন্তু সুন্দরটা রইছে, ওই যে অরিজিনালটা ভিতরে রইছে ভাই, আমরা শুধু উপরের কভারটা দেখাইছি। এই যে এই যে দেখেন ভিতরে কত ফ্রেশ, এবং সিলিং এটা ওয়াশ করলেও কিন্তু সুন্দর হবে, শুধু ওয়াশ পলিশ করার পরে গাড়ির চেহারা বদলে যাবে।
হ্যাঁ
Thank you Asad ভাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আপনার সাথে নেক্সট লাইভে।
জি।